Hello friends, welcome back to my channel Shampa lifestyle. তো আরেকটি ভিডিওর সঙ্গে চলে আসলাম। ভিডিওটা আনতে আনতে অনেক লেট হয়ে গেল। তোমাদের আগের ভিডিওটা দিয়েছিলাম অনেক দিন আগেই, আর বলেছিলাম খুব শীঘ্রই ভিডিও আসবে, কিন্তু সেটা অনেকটাই লেট হয়ে গেল। এর জন্য আমি খুবই দুঃখিত। তো চলো আজকের ভিডিওটা বাড়ির বউ বরণ দিয়েই শুরু করলাম। এখন বাজে সন্ধে প্রায় 6:30, আর এইমাত্রই বিয়ের গাড়ি এসে পৌঁছালো বাড়িতে। ওখান থেকে ওরা বিকাল বিকালে রওনা দিয়েছে, কারণ হচ্ছে বাড়িতে সন্ধ্যা সন্ধ্যায় আসতে হবে, সবাই বলে দিয়েছিল। বাঙালিদের নাকি নিয়ম আছে যে বিয়ে করে নতুন বউকে নাকি শ্বশুরবাড়ির বাড়ির যে চাল আছে সেই চাল নাকি দেখতে নেই। আমি এসব অত কিছু জানি না, বড়দের মুখ থেকে শোনা, অনেক বয়সজ্যেষ্ঠ আছে তারাই বলেছিল এইসব, এর জন্য তাদের কথা মতোই মানা হয়েছে। এর জন্যই সন্ধ্যাবেলায় বাড়িতে বউ এসেছে। আর আস্তে আস্তে যেসব মন্দির ছিল আমাদের এখানে, সেখানকার মন্দিরগুলো দর্শন করে ঠাকুর প্রণাম করে এসেছে। এবার বিয়েতে তো আর একটা দুটো নিয়ম থাকে না, মেয়ের বাড়িতে বিয়ে করতে গেলে যেরকম হাজারটা নিয়ম পালতে হয়, সেরকম ছেলের বাড়িতে আসার পরেও অনেক নিয়ম কানুন থাকে, বরণ থাকে, আরও বিভিন্ন রকম খেলা থাকে। তো সেগুলোই এখন হবে। আর তোমাদেরকে আমি বলেছিলাম না তোমাদের সঙ্গে আগের ভিডিওতে কিছু কথা শেয়ার করবো, তো সেগুলো তো শেয়ার করা হয়নি। এদিকে খেলাটা হতে থাক, আর এদিকে আমি তোমাদেরকে বলছি যে আমাদের সঙ্গে বড় কি দুর্ঘটনা ঘটেছিল বিয়ের দিন। আমরা তো গেছিলাম বরযাত্রী, এবার আমাদের টোটাল বিয়ের গাড়ি নিয়ে 4টে গাড়ি করা হয়েছিল, একটা তার মধ্যে বাস ছিল আর 3খানা গাড়ি করা হয়েছিল। এবার বরের গাড়ি তো আগে বেরিয়ে গেছে বিকালে বিকালে, আর আমাদের বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যা লেগে গেছিলো, কারণ আত্মীয় স্বজন আসবে তারপরে তো বেরোবে, গাড়িটা ছাড়বে। এবার আমাদের গাড়ি আর বাসটা একসঙ্গে ছাড়া হয়েছিল, কিন্তু আমাদের আগে বাসটা ছাড়া হলেও আমাদের আগে বাসটা কিন্তু কিছুতেই পৌঁছাতে পারেনি। কিন্তু মাঝ রাস্তায় গিয়ে আমরা শুনি বাস নাকি আমাদের আগে পৌঁছে গেছে। তখন আমরা একটু অবাকই হলাম যে আমাদের আগে বাস কি করে পৌঁছালো, আমাদের তো ক্রসই করেনি বাস। তারপরে লাস্ট পর্যন্ত আমরা জানতে পারি যে বাস নাকি রং রুটে চলে গেছে, আর যে ড্রাইভার ছিল সে ড্রাইভার কিছুতেই রাস্তা চিনতে পারছে না। পরে জানলাম আসলে যে ড্রাইভার আমাদেরকে দেওয়া হয়েছিল সে নাকি ওই রোডের ড্রাইভার ছিল না, অন্য রোডের ড্রাইভার ছিল। তো কী করব, সেই 2 ঘন্টা প্রায় রাস্তার মাঝখানে আমরা হত্যা দিয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে হচ্ছে অনেক কিছু করার পরে কথাবার্তা, ড্রাইভারের সঙ্গে কথাবার্তা বলার পরে তারপরে অ্যাট লাস্ট ড্রাইভার বাস নিয়ে ঠিকঠাক জায়গায় এসে পৌঁছালো। এরপর এত ঝুট ঝামেলা পেরিয়ে আমাদের বিয়েবাড়ি যেতে যেতে প্রায় 12টা নাগাদ বেজে গেছিলো।
তখন তো গিয়ে দেখবই বিয়ে শেষ, তখন কি আর বিয়ে দেখতে পারি? আবার হ্যাঁ, ওখানে গিয়ে আমরা জানতে পারি বরের গাড়িটাও নাকি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়। তারপরে আমাদের বাসটাও নাকি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছিলো। তো এর থেকে বড় দুর্ঘটনা আমাদের সঙ্গে আর কি হতে পারে বলো? সত্যি করে বলতে গেলে ঠাকুর সহায় ছিল বলে সেদিনকা আমাদের কারোর কিছু হয়নি, সব ভালোই ভালোই মিটে গেছিলো। এত ঝুটঝামেলা পার করে ওখানে গিয়ে কারোই আর মেজাজ ঠিক ছিল না, ঠিকমতো কেউ ছবিও তোলেনি আর আমিও ভিডিও করতে পারিনি। যেটুকু ভিডিও পেয়েছি এর ওর থেকে নিয়েছি, তো তারপরে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি এডিট করে, কারণ আমার ফোনে আর একটাও ভিডিও করা ছিল না ওই অবস্থায় যাওয়ার পর। আর কি তুলবো, কিছুই তোলার তখন ছিল না, কারণ তখন তো অলরেডি বিয়ে হয়ে সবাই যে যার মতো দেখেছি পাড়া প্রতিবেশী বাড়ি চলে গেছে, লোকজন খুব একটা ছিল না তখন আমরা যখন যাই। সব খাওয়া দাওয়া করে যে যার মতো চলে গেছে। লাস্ট ব্যাচ আমরাই গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে লাস্টের ব্যাচে বসে পড়েছিলাম। আবার ওখান থেকে খাওয়া দাওয়া করে না করেই আবার আমাদেরকে বাড়ি আসার জন্য রওনা দিতে হয়েছিল।
এত কিছুর মাঝেও যখন সব ঠিকঠাকভাবে মিটে গেছে, এটাই অনেক বড় কথা। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।